আজম খান। সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ২৮শে অক্টোবর ২০০৬-এর ফ্যাসিস্ট খুনি জালেম দেশের শত্রু হাসিনা সহ তাদের দোসরদের বিচার চাই। কে কে একমত হাত তুলে দেখা। জুলাই সনদ দেওয়ার নাটক বাংলার জনগণ মানবে না, আইনি ভিত্তি দিতেই হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে চাই, তার আগে পিআরের ব্যাপারে গণভোট চাই। নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড বড়ই জরুরি। আসুন, আজকের বিক্ষোভ সমাবেশে যারা অংশগ্রহণ করেছে, সাময়িক নগরীর ভাই এবং বোনেরা কষ্ট পেয়েছেন, এজন্য দুঃখ প্রকাশ করছি। প্রশাসনের কাজে নিয়োজিত সম্মানিত ব্যক্তিদেরকে শ্রদ্ধার সাথে মোবারকবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে মোবারকবাদ জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ সমাপ্ত করা হলো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।